আসসালামু আলাইকুম। বিথি এগ্রো আর নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিথি এগ্রো নার্সারি কিন্তু ডেলিভারির একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্রিমিয়াম গঠনের চারাগাছ কিন্তু আমরা উঠাচ্ছি। এই বিথি এগ্রো নার্সারি বিশ্বস্ত সহিত কিন্তু বাংলাদেশের 64টা জেলায় কিন্তু গাছ দিয়ে থাকে এবং বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকে। এক ভাই তার ভিডিও দেখে সরাসরি কিন্তু গাছগুলো নিতে আছে এবং অফলাইন এবং অনলাইনে কিন্তু আমরা গাছগুলো সেল করে থাকি বাংলাদেশের সকল প্রান্তে। গাছগুলো দেখুন, আপনাদের কাছে 12 মাসি থাই কাটিমন এবং ফলসহ আছে। এই গাছগুলো কিন্তু উঠাচ্ছে ওই ভাই। এক ভাই নিচে 50 পিস, এক ভাই নিচে হচ্ছে 100 পিস। এই গাছগুলো তোলা হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম গঠনের চারা গাছ দিয়েছি। এই বিথি এগ্রো নার্সারি যিনি ওনার, তিনি নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে, তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তিনি কিন্তু একজন খুবই বিশ্বস্ত একজন লোক। তার নিজের বাবার বাগানে কিন্তু সে ভিডিও করে কিন্তু আমাদের কাছে, আপনাদের কাছে কিন্তু ছেড়ে দেয়। আমি তার পরিচালক হিসেবে তার কাজ করে থাকি এবং গাছগুলো দেখুন কতটা প্রিমিয়াম গঠনের চারা গাছ দিয়েছে সেই ভাইগুলোকে। অবশ্যই তিনি সঠিক গাছটা দেওয়ার চিন্তা ভাবনা করে। আপনাদের যদি এই ধরনের গাছ যদি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা স্বল্প মূল্যে কিন্তু এই বিথি এগ্রো নার্সারির পক্ষ থেকে কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের সকল প্রান্তে কিন্তু নিতে পারবেন। দেখুন কত প্রিমিয়াম গঠনের চারা গাছ দিয়েছে এই বিথি এগ্রো নার্সারি। বিথি এগ্রো নার্সারিতে সকল প্রকার গাছ পাবেন এবং আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে ফলো করে।